শহরের রাজপথে কতই না গাড়ি ছুটে চলে, কে রাখে কার খবর। কিন্তু kolkataর রাস্তায় এই হলুদ রঙের ট্যাক্সিটা একটা আলাদাই ইমোশন। এই শহরটা দেখতে যতটা না সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর লাগবে যদি আপনি এই হলুদ রঙের ট্যাক্সি চড়ে শহরটাকে উপভোগ করেন। কিন্তু কিছুদিন ধরেই একটা চিন্তা সকলের মনে ঘুরপাক খাচ্ছিল যে মনে হয় হলুদ ট্যাক্সি শহর থেকে উঠে যাবে, কারণ হলুদ ট্যাক্সি তথা এই অ্যাম্বাসেডারের নির্মাতা হিন্দুস্তান মোটরসের প্রোডাকশন 2014 থেকেই বন্ধ হয়ে গিয়েছে। আর সরকারের নতুন ভেহিকেল স্ক্র্যাপিং রুলস অনুযায়ী 15 বছরের পুরাতন কোনো গাড়িকেই আর রাস্তায় চলতে দেওয়া যাবে না। তো স্বাভাবিকভাবে রাস্তায় এই হলুদ ট্যাক্সি আস্তে আস্তে কমতে শুরু করেছে, আর সংখ্যাটা শূন্যতে পৌঁছাতে বছর চারেক বাকি। কিন্তু এত কিছুর মধ্যেও একটা সুখবর আছে, আর সেটা হলো সেই ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি আবার নতুন রূপে ফিরে আসছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যে পরিবহন দপ্তর ও মারুতি সুজুকির যৌথ উদ্যোগে প্রথম পর্যায়ে ট্যাক্সি উদ্বোধন হয়ে গিয়েছে। শহরের রাজপথে সেই চেনা হলুদ রং থেকেই যাবে, তবে এটি অ্যাম্বাসেডর রূপে নয়, সুজুকি ওয়াগনরের হাইব্রিড মডেল হিসেবে এটি দেখা যাবে এবং যাত্রীসাথী অ্যাপের মাধ্যমেও বুক করা যাবে। পরবর্তী মাসগুলিতে 100টি করে নতুন ট্যাক্সি আসবে, আর আমাদের সেই চেনা হলুদ রং city of joy-এর সাথে থেকে যাবে চিরন্তন।